Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজ দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকে বিকাশ ভবন অভিযান সম্পূর্ণ হলো। বিকাশ ভবন অভিযানে দূরবর্তী জেলা থেকে প্রায় 2 শতাধিক, বলা যায় প্রায় 500-এর কাছাকাছি শিক্ষক শিক্ষিকা জমায়েত হয়েছিল করুণাময়ীতে। করুণাময়ীতে তারা শান্তিপূর্ণ অবস্থান করে। সেখান থেকে তারা একটি র্যালিও বের করে। এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন প্রায় 500 জন শিক্ষক শিক্ষিকা। এই 500 জন শিক্ষক শিক্ষিকা যখন র্যালি শুরু করেন তখন পুলিশ তাদেরকে কিছুটা হলেও বাধাপ্রাপ্ত করে, কেননা এই দিনই আরেকটি সংগঠনেরই তাদের ডেপুটেশন ছিল এবং তাদের কোনো পারমিশন ছিল না। দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের পারমিশন ছিল। একটু ঝামেলা এড়াতে বা বিবাদ এড়াতে বা সমস্যা এড়াতে তারা তাদের র্যালিটি তাদের যথাযথভাবে না করতে পারলেও প্রায় 500 শিক্ষক শিক্ষিকা একত্রিত হয়ে তাদের 4 জন প্রতিনিধি বিকাশ ভবনে যায় এবং সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, আলাপ আলোচনা করে।
আজকে এডিশনাল সেক্রেটারি স্যারের সাথে আমাদের প্রথম থেকে উনি আমাদেরকে খুব সুন্দরভাবেই welcome করলেন প্রথমেই অফিসে, এবং সাধারণ কিছু বিষয় আমাদের সঙ্গে জানার পরে আর কি আমরা যখন মূল বিষয়ে এলাম, আমরা ট্রান্সফারের বিষয়ে, তো ট্রান্সফারের বিষয়ে উনি আমাদেরকে প্রথমে বললেন যে ট্রান্সফার সংক্রান্ত যে পলিসি আর কি,
প্রায় 30 মিনিটেরও বেশি সময় ধরে তারা তাদের বদলি বিষয়ক বিভিন্ন সমস্যা সমাধানের কথা বলে। নদিয়া জেলার যে ক্যাটাগরিগত সমস্যা সেই নিয়েও আলোচনা করে। বর্তমানে যে খুব দ্রুত নদিয়া জেলাতে যে বেতন কাটা হবে বলে জানানো হয়েছে সে বিষয়েও তারা জানান এবং বি ক্যাটাগরি এ ক্যাটাগরির যে ব্যাপারটি সেই ব্যাপারটা নিয়েও আলোচনা করেন।
এই পলিসি মেকিংটা কে বা কারা করে, আপনারা সবসময় বিকাশ ভবনে চলে আসেন কেন, এই এডিশনাল সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারির কাছে আসেন কেন?
এছাড়াও তারা বিকাশ ভবনে ব্রিজকোর্স যে সমস্যাটি রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করেন।
বললাম স্যার আমাদেরকে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিপিএসসির থেকে আপনাদের কাছেই পাঠানো হয়, আপনাদের কথাই বলা হয়।
দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকে আজকে যে বদলি সংক্রান্ত আলোচনাটি হলো তার বিস্তারিত ভিডিও খুব দ্রুত আসবে এই চ্যানেলেই।
বলছে হ্যাঁ আমি জানি এটা অনেকেই এইভাবে আমাদের কাছে চলে আসেন, কিন্তু দেখুন এখানে উনি একটা মানে রুলসও দেখালেন যে এই পলিসি ডিসিশনটা এখন হচ্ছে গিয়ে আপনাদের যে ইন্টার ডিস্ট্রিক্ট transfer, আপনাদের ইন্টার ডিস্ট্রিক্ট transfer দরকার, তো এটা পর্ষদের হাতে আছে।
আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির পাশে থাকবেন। দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের যাবতীয় প্রকৃত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন।
তবে আমি তারপরে আমাদের ইস্যুটা আর কি, যে ইস্যুটা সেটা শুনলেন, সুন্দরভাবেই শুনলেন আর কি, এবং মানে উনি বললেন যে এরকম এরকম হয়েছে, 800-900 কিলোমিটার এত এত দূরে দূরেও আছেন আপনারা, তো আপনাদের ক্ষেত্রে তাহলে এই আমার এই অফিস থেকে কিন্তু এর আগে ট্রান্সফার দেওয়া হয়নি এরকম নয়, প্রচুর তো ইন্টার ডিস্ট্রিক্ট transfer হয়েছে।
দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকে আজকে যে ডেপুটেশনটি দেওয়া হয়েছিল তা বলা যায় অনেকটাই ডেপুটেশন কর্মসূচিটি অনেকটাই সফল হয়েছে এবং এই কর্মসূচি যে পরিমাণে শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজন বোধ তা কিন্তু উপলব্ধি করা গেছে যে বদলিটা সত্যি তাদের প্রয়োজন। তার জন্যই প্রায় উত্তরবঙ্গের 900 থেকে 800-700 কিলোমিটার দূর থেকেও শিক্ষক শিক্ষিকারা ছুটে এসেছেন বিকাশ ভবন অভিযানকে সফল করবার জন্য।
স্যার আমরা ওই 2021 সালে জয়েন করেছি, তার আগে হয়ে গেছে আমাদের। বলছে ও আচ্ছা আচ্ছা আপনারা তাহলে ভিকটিম হয়েছেন এই বিষয়টাতে, তাহলে কি আমরা স্যার পাবো না?
আজকের বিকাশ ভবন অভিযানে যারা অংশগ্রহণ করেছিলেন দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছিল দূরবর্তী প্রাথমিক শিক্ষক ঐক্যমঞ্চের যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তারা, এবং যথেষ্ট পুলিশি সহযোগিতায় তারা বিকাশ ভবনে যায় এবং বিধাননগর নর্থ থানা পুলিশ স্টেশনের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা করে এবং তারা চারজন প্রতিনিধি এবং পরবর্তীতে আরও তিনজন, মোট সাতজন প্রতিনিধি কিন্তু বিকাশ ভবনে ডেপুটেশনে গেছিলেন, আলাপ আলোচনায় ছিলেন এবং তারা তাদের প্রকৃত সমস্যার কথা জানিয়েছেন।
কেন পাবেন না, আপনাদের তো পাওয়া উচিত, এই বিষয়টা আপনারা অবশ্যই জানাতে পারেন, তবে এটা পর্ষদের কাছে জানাতে হবে। আর আমাকে দেওয়ার জন্য কি এনেছেন, হ্যাঁ তো আমরা লেটার দেখালাম, বলছে ঠিক আছে এটাকে আপনারা রিসিভ করান, আমি ওনাদেরকে এই বিষয়টা পাঠাবো, ওনাদের সাথে কথা বলবো। তবে
আমরা বিকাশ ভবনে যে 30 মিনিট বা 40 মিনিট ধরে যে আলোচনাটি হয়েছে তা পরবর্তীতে ভিডিওতে আমরা জানাবো এবং এই বিষয়ে আপনাদের অবগত করব যে আমাদের বদলি ক্রিয়াটি কতদূর এগিয়েছে, বিকাশ ভবন কতটা আমাদের পক্ষে এবং সদর্থক ভূমিকা রাখছে, পরবর্তীতে এপিসি ভবন আমাদের কী ধরনের অবস্থায় রেখেছে এবং এপিসি ভবন থেকে আমাদের সদর্থক কতটুকু খবর আসতে পারে, এপিসি ভবনের একটি আপডেট আমরা দেব। আপনারা সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই আন্দোলন সফল হয়েছে বলেই তারা কিন্তু জানাচ্ছেন এবং আজকের এই যে বিকাশ ভবন অভিযান, তারা দীর্ঘদিন ধরে যে প্রচার চালাচ্ছিলেন তা প্রকৃতপক্ষেই সফল এবং দূরবর্তী প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চই একমাত্র মঞ্চ যারা এই প্রাথমিক শিক্ষকদের বদলি সংক্রান্ত একটি বৃহৎ ডেপুটেশন আজকে দিল এবং এই ডেপুটেশনে যারা সামিল হয়েছিলেন তারা প্রত্যেকেই শিক্ষক শিক্ষিকা দূরবর্তী জেলা থেকে এসেছেন। তারা অনেকেই আছেন নদিয়াতে বাড়ি বা বর্ধমানে বাড়ি, তারা দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়া বীরভূমেও জয়নিং হয়েছেন, তারাও কিন্তু আজকে সামিল হয়েছিলেন। অর্থাৎ শুধু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নয়, দক্ষিণবঙ্গেও যাদের বাড়ি তারাও বিভিন্ন 200 থেকে 300-400 কিলোমিটার দূরেও জয়নিং হয়েছেন, তারাও আজকে এই বিক্ষোভ কর্মসূচি, এই অনুরোধ কর্মসূচিতে এসেছিলেন এবং তারা কিন্তু বলছেন যে আমরা সফল, আমরা আলাপ আলোচনায় সন্তুষ্ট। ধন্যবাদ সকলকে, চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।